সালারে গত পরশুদিন একটা ক্রিকেট খেলাকে কেন্দ্র করে একটা গন্ডগোল হয়।
পুলিশের সামনে সামনে খুন হয়ে যেতে হলো, তার তরতাজা পরিবারকে আমি কি জবাব দেবো এবং আমার দলই বা কি জবাব দেবে? মেহরাজ এখানে বলেছে, সুমন আমাদেরকে বলেছে খুন খারাপি, রাহাজানি, জমি জায়গা মাফিয়া এইসব করতে। তাই আজকে
এবার অভিষেক কেন বলছেন না বলছেন, এটা হয়তো তার কোনো অভিসন্ধি থাকতে পারে। এটা
গত বছর দুয়েক আগে ব্লক সভাপতির নেতৃত্বে তালিবপুর অঞ্চলের প্রধান রবি শেখ ও অঞ্চল সভাপতি মেহরাজ শেখের বিবাদ মেটাতে ধর্মীয় প্রতিষ্ঠানে অর্থাৎ মসজিদে ওঠে দুজনের বিবাদ মেটাতে শপথ বাক্য পাঠ করানো হয়। তারপরও দুপক্ষের বিবাদের জেরে প্রাণ গেল রবি শেখের অনুগামীর। তাহলে প্রশ্ন উঠছে, ব্লক সভাপতির নেতৃত্বে ওই শপথ গ্রহণ কি শুধুই রাজনৈতিক সৌজন্যতা? রাজনীতির মোড়কে ধর্মীয় স্থানও বাদ পড়ছে না। কোথায় গেল সেই শপথ? শপথ গ্রহণের পরও একজনের প্রাণ কেন গেল? এই সব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সালার ব্লকের রাজনীতিতে। গত কিছুদিন আগে এই রবি শেখের নেতৃত্বে 100 দিনের টাকা ফেরতের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ মঞ্চে শত শত কর্মী উপস্থিত হয়েছিলেন কলকাতার রেড রোডে। তাঁদের তোলা স্লোগান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারের ফেসবুক পেজ শেয়ার করেছিল। তারপর তার অনুগামীর দলীয় কোন্দলে খুন হয়ে যাওয়ায় তিনি কি প্রতিক্রিয়া দিচ্ছেন শুনে নিন।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
দেখুন, মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি, উন্নয়নের সাথে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছিয়ে দিই। মানুষ আমাদের সাথে থাকে, ভরসা করে। আমরা কোনো ক্রিমিনালকে দেখে দল করি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস দলকে দেখে আমরা দল করি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে দল করি। আর আপনারা বললেন যে নবজোয়ারের পেজে যে আমাদের স্লোগানের ঝড় উঠেছিল, সেদিন আমি অ্যাজ এ প্রধান হিসাবে এবং আমার কর্মীরা সেদিন অত্যন্ত আনন্দিত হয়েছিলাম। ঠিক তেমনি আজকে 60 বছরের একজন বৃদ্ধ মানুষ মারা গেল, আমি এবং আমার কর্মীরা ততটাই আমরা মর্মাহত এবং দুঃখিত এবং আতঙ্কিত।